নমস্কার, Kundu KRISHI Bhandar YouTube channel পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদেরকে একটা আমি বার্তা দিতে চাইছি, যাদের এখনও আলু বন্ড রয়েছে স্টোরে, আপনারা স্টোরে একটু গিয়ে যাচাই করবেন কত পার্সেন্ট আলু রয়েছে। কারণ ডিসেম্বরের শেষে যেটা শোনা যাচ্ছে যে ডিসেম্বরের শেষে যাদের পার্সেন্টেজ অনুযায়ী স্টোরে আলু কম রয়েছে তারা কিন্তু সেট থেকে নামিয়ে দেবে, অর্থাৎ যে হিমঘরে আলুটা রেখেছেন সেটা তারা লাটিয়ে দেবে। তখন হয়তো আপনাদেরকে সেই যে ওই দিনে যে দামটা যাচ্ছে সেই দামটাই আপনাদেরকে বিক্রি করতে হবে, সেটা আপনারা অবশ্যই খোঁজ খবর নেবেন। আর ডিসেম্বর অবধি হয়তো ডিসেম্বর পনেরো অবধি হয়তো সেটা বিনা ভাড়াতেই রাখবে, পুরো ডিসেম্বর অবধি হয়তো বিনা ভাড়াতে নাও রাখতে পারে, পনেরো তারিখ অবধি রাখবে। তারপরে পনেরো তারিখ অবধি পনেরো থেকে পনেরো যেটা রয়েছে একত্রিশে ডিসেম্বর, সেটা হয়তো তারা মুকুব করবে না, তখন হয়তো ভাড়া বৃদ্ধি করবে। তো সেটা আপনারা যাচাই করবেন। যে সকল স্টোরে হয়তো রাখছে না, যাদের পার্সেন্টেজ অনুযায়ী রয়েছে এখনও স্টোরে, তাদেরকে কিন্তু এখনও আলুটা রাখতে হবে তখন ভাড়া বৃদ্ধি অনুযায়ী। সেটা আপনারা অবশ্যই যাচাই করবেন। এবং আপনার আলুটা আদৌ আছে কি না বা কোনো ফরওয়ার্ড পার্টি আপনার আলুটাকে বিক্রি করে দিয়েছে কি না সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বা সেটা গিয়ে আপনারা স্টোরে যাচাই করবেন। কারণ যে সকল চাষিরা যে খাউকি আলু বলুন, সেই আলুটা যারা রাখে তাদের কিন্তু যখন প্রত্যেক মাসে আলুটা বার করতে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে তাদের সেই আলুর বস্তাটা তারা একটা নাম লিখে রাখে, সেই বস্তাটা কিন্তু তাদের আর পাওয়া যাচ্ছে না। হয়তো অন্য কারোর বস্তা পচে গিয়েছে সেটা হয়তো দিয়ে দিয়েছে, তখন হয়তো স্টোর মালিক তাদেরকে অন্য আলু দিয়ে সেটা মেকআপ করে দিচ্ছে। সেই সকল থেকে আপনারা একটু সাবধান থাকবেন এবং সেটা খোঁজ খবর রাখবেন। সঠিক তথ্য দেওয়াই আমাদের কাজ। সমস্ত কৃষক বন্ধুদের পাশে আমরা সবসময় রয়েছি। আপনারা আগামী দিনে যে আলুটা চাষ করছেন সেই আলুতে আপনারা লাভবান হন, সেটাই আমি সবসময় চাইবো। কারণ দু হাজার ছাব্বিশ সালে মানে এখন যে আলুটা চাষ করছি দু হাজার পঁচিশের শেষে, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। এবছরও কিন্তু প্রচুর পরিমাণে চাষ হচ্ছে, যেহেতু বীজের দাম কম আছে। আর দু হাজার ছাব্বিশ সালে যখন আমরা আলুটা জানুয়ারি মাসে বিকবো তখন কিন্তু পোখরাজ আলুর দামটা প্রথম দিকে পাবেন, শেষের দিকে হয়তো নাও পেতে পারেন, বা হয়তো যদি খুব কম চাষ হয়ে থাকে, পোখরাজের এমনিতেই খুব কম চাষ রয়েছে, তখন হয়তো দামটা হয়তো একটা মানে আটশো টাকা কুইন্টাল বা হাজার টাকা কুইন্টাল তখন হয়তো আপনারা দাম পেতে পারেন। আর জ্যোতি আলুর কথা এখন বলা যাচ্ছে না কী দাম হতে পারে, কারণ জ্যোতি প্রচুর পরিমাণে চাষ হয়েছে। তো চাষি বন্ধুদের জানাবো আপনারা একটু ধীরে ধীরে আলুটাকে বেচতে থাকুন যাদের আলু এখনও রয়েছে, কারণ বন্ডের দাম দিনের দিন কী করছে, আজকে পাঁচ হাজার বাড়াচ্ছে তো আবার দুদিন পরে দশ হাজার কমিয়ে দিচ্ছে, এরকম ধরনের শোনা যাচ্ছে। আবার কোনো ব্যবসাদার বলছে আলু নিলাম হয়ে যাবে, যে আলুটা রয়েছে সেটা ফেলে দিতে হবে, আলু যাদের রয়েছে তারা বিক্রি করে দেন, এরকম ধরনের কথা শোনা যাচ্ছে। তো আজকে উত্তর থেকে দক্ষিণবঙ্গে কী দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরবো। আমার দামের সঙ্গে যদি আপনাদের কোনো ফারাক থাকে আপনাদের এলাকায়, সেটা কমেন্টে তুলে ধরবেন, তাহলে আমি খুবই উপকৃত হব।
পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা এবং কে বাইশ আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। শালবনীতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা এবং ক্ষীরপাইতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। চন্দ্রকোনা রোডে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। হুগলির পুরশুড়াতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা এবং বর্ধমান জেলার মেমারিতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। হুগলির গোঘাটে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা আর আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা। আরামবাগে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা এবং পোড়াজ আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে কোতুলপুরে আজকের দিনে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। হুগলির তারকেশ্বরে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে ছশো টাকা। উদয়নারায়ণপুরে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং উদয়নারায়ণপুরে আজকে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে ছশো টাকার কাছাকাছি। সিঙ্গুরে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো পঞ্চাশ টাকা আর চন্দ্রমুখী আলুর দাম যাচ্ছে ফ্রি বন্ডের পাঁচশো আশি থেকে ছশো টাকা। সোনামুখীতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা এবং পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। উত্তরবঙ্গে আজকে কী দাম যাচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। জলপাইগুড়িতে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। কোচবিহারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা। ধূপগুড়িতে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। মাথা ভাঙাতে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। ফালাকাটাতে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। ময়নাগুড়িতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো ষাট টাকা এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা। তো এই ছিল আজকে আমার উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর যে ফ্রি বন্ডের দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরলাম। আগামী দিনে আলুর দামটা বৃদ্ধি পাবে সেটা কারণ আলুর যে স্টকটা রয়েছে সেটা খুব একটা নেই, কারণ নভেম্বর মাসে আমার মনে হচ্ছে, যেটা আমার ব্যক্তিগত মতামত, এবং ডিসেম্বর মাসে যে আলুটা থাকবে হয়তো পাঁচ থেকে সাত পার্সেন্ট সেটা ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে এবং ডিসেম্বরের শেষের দিকে নতুন আলু বা জানুয়ারির প্রথম দিকে হয়তো নতুন কাঁচা আলুটা আসবে, তার আগে হয়তো আলু শর্টেজও হয়ে যেতে পারে। তো আলুটাকে ধীরে ধীরে বেচতে থাকুন। ব্যবসাদাররা একটা চাল খেলছে, ব্যবসাদাররা আপনার কাছে বনটাকে নিয়ে তারা একটা ভালো দামে বিক্রি করতে চাইছে। তো সেটা থেকে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে কী দাম যাচ্ছে, সেটা আপনারা খোঁজ খবর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো ভিডিওটি রাখলাম। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।